উম্মাদের উপরে ছিল। যেটা মোটেই রোজা রাখে না, ওটা হাসরের ময়দানে উঠে। আমি আমার কথা বুঝতেছেন না? আরে বাবা, সব নবীর জমানায় তো ছিল। উম্মতে মুহাম্মাদিতে এসে দেখি রোজার মাস দিনের বেলা চার দোকান খোলা, আর সেই চার দোকানে অন্য ধর্ম অবলম্বীদের চাইতে মুসলমানদের ভিড় অনেক অনেক। এ তো একটা রমজান কেন, এ যদি পাঁচশো রমজান মাস পায় তাও তো এর কোনো লাভ নেই, আছে? হ্যাঁ, দিনের বেলায় সুস্থ শরীরে মাহে রমজানে খাও কম জ্ঞানে। তোমার এই সুন্দর দেহটা যিনি বানিয়েছেন, কে বানিয়েছেন? সবাই বলুন, আরো জোর আওয়াজে বলুন, আল্লাহ।
কোলের উপরে বসো।
রোজার বিধানটা তো তিনি দিয়েছেন। এই সুন্দর দেহটা যার, রোজার বিধানও।
হ্যাঁ,
তুমি মুসলমান ঘরে জন্ম নিয়ে কোন জ্ঞানে রোজা বর্জন করতে পারো? তোমার আঠারো বছরের ছেলেটা ওর মায়ের কাছে দিনের বেলা ভাত চায়, কোন লজ্জায়? ছেলেটার দিকে কৈফিয়ত করো তো কখনো বলেছো, বাবা তোর আঠারো বছর বয়স, তুই রোজা রাখবি না মানে? হ্যাঁ, যে বাবাই সুস্থ, সুস্থ অসুস্থ নয়, এইরকম আঠারো বছরের ছেলের হ্যাঁ কোল থেকে খাবারের পাত্র কেড়ে নিতে পারবে, ওই তো আদর্শ বাবা। রোজা থাকবি না? ঠিক আছে থাকিস নে, তবে আমার বাড়ির খাবার দিনের বেলা তোর নসিবে। দিনের বেলা জামাই এসে শাশুড়ি ভাত রান্না করছে, জামাই তো জাহান্নামে যাবে, আর শাশুড়ি জামাইকে জাহান্নামে যাওয়ার জন্য আর ভাত রান্না করে দিয়ে এক ধাপ এগিয়ে দিলে। আমার কথায় কে রাগ করবেন আমি জানি না ভাই, রাগ করলেও আমার কিচ্ছু করার নেই তাতে। আপনার ছেলে, আপনার ছেলে, আপনার মেয়ে নামাজ পড়বে না, রোজা রাখবে না, আপনি কোন ধরনের বাবা? নিজের বিবেককে জিজ্ঞেস করেছেন কোনোদিন?
পৃথিবীতে গর্বিত বাবা কারা জানেন? গর্বিত বাবা পৃথিবীতে তারা, গর্বিতা মা পৃথিবীতে তারা, যাদের সন্তান পাঁচবারের নামাজি, যাদের সন্তান হারাম জিনিস দেখলে মুখ ফিরিয়ে নেয়। একদম সোজা সাপটা ভাষায় বলছি আমি। ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাখ্যা করলে তো অনেক দূর চলে যাবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইতেন। মন দিয়ে শুনেন কি দোয়া। ওনার প্রথম সন্তান নিরানব্বই বছর বয়স।
আর তোমার মেয়ে চিল্লে চিল্লে কান্দে,
নিরানব্বই বছর বয়স মানে আমরা সবাই তখন কোথায়?
চিল্লাচ্ছে
প্রায় প্রায় হয়তো যদি কারোর আল্লাহ একশোর বেশি হায়াত দেয় ব্যাপার আলাদা, তবে এরকম নজির এখন খুব খুব কম। ইব্রাহিম আলাইহিস সালাম নিরানব্বই বছর বয়সে প্রথমবার প্রথম সন্তানের বাবা। সুবহানাল্লাহ। আটানব্বই বছর পর্যন্ত কেঁদেছেন সন্তানের জন্য, শুধু একটাই কথা বলেছেন। এত পছন্দ হয়েছে আমার আল্লাহর, আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ওই কথাটা কোরআনুল কারীমে উম্মতে মুহাম্মাদের শিক্ষা গ্রহণের জন্য জায়গা করে দিয়েছেন। কি কি দোয়া করেছেন? শুধু একটাই কথা বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পড়ুন আল্লাহু আকবার। বলে বলেছেন আল্লাহ আটানব্বই বছর পর্যন্ত একই দোয়া, একই দোয়া, আল্লাহ আপনি আমাকে নেক সন্তানের বাবা বানান। কোন সন্তান? আপনি আমাকে নামাজি সন্তানের পিতা বানান, আপনি আমাকে রোজাদার সন্তানের পিতা বানান, আপনি আমাকে সালাত প্রতিষ্ঠাকারী সন্তানের বাবা বানান, আপনি আমাকে ইবাদতকারী সন্তানের বাবা বানান। সুবহানাল্লাহ পড়তে পারে না? আপনি কোনোদিন আল্লাহর কাছে হাত তুলে বলেছেন যে আল্লাহ আমার ইবাদতকারী সন্তান, ইবাদতকারী ছেলে মেয়ের বাবা বানান? কচির মা কোনোদিন আল্লাহর কাছে হাত তুলে বলেছে আল্লাহ আপনি আমাকে ইবাদতকারী সন্তান, নামাজি সন্তান, রোজাদার সন্তান, নেককার সন্তান এদের মা বানান? আল্লাহ বদবখত সন্তানের মা আমাকে বানান না। আল্লাহ দোয়া করবা কেন? ঠেলনিতে পড়োনি তো এখনো? যদি জিজ্ঞেস করেন ঠেলনি করেন, আমি দেখাবো। তা আপনাদের এলাকায় খুললেও পারেন। আল্লাহ আমাকে ক্ষমা করুন যদি গীবত হয়ে যায়। গীবত করছি না, কারণ আমি সমালোচনা করতেও বসিনি। তা আমার এলাকায় একটা ছেলে আছে ভাই, সে যেখানে যায় সেখানে যেয়ে দু মাস ছ মাস থাকে আর একটা মেয়ে করে। বুঝেছেন কিছু নাকি? হ্যাঁ, তাই এই পর্যন্ত ধরুন পাঁচ সাত পাঁচ সাতটা বিয়ে হয়ে গেছে। যেখানে যায় একটা করে বিয়ে করে, আর ছাড়ায় তার গরিব বাবা। তো ওই ওই বোধ হয় ক্যানিং এর দিকে একটা বিয়ে করেছে। ঘুম পাচ্ছে আপনাদের নাকি? হ্যাঁ, তাহলে আমার দিকে তাকাতে হবে, চোখ আমার দিকে থাকবে। আমি ফালতু কথা একটাও বলতে বসিনি আপনাদের। এই এই বলছিলাম ঠেলনিতে পড়োনি তো, তাই কথাটা বোঝাচ্ছি। তো ক্যানিং এর দিকে বিয়ে করেছে, বিয়ে করে সেখানে ছ মাস এক বছর কাটিয়েছে, কি আট মাস ন মাস দশ মাস কাটিয়েছে, কাটিয়ে বউ রেখে ওখানটা চলে যায়, চলে এসে আর যায়। সিস্টেমটা ভালো বলে, যেখানে গেলুম একটা করে ধরে নিলাম, নিয়ে আর ছ মাস দু মাস ছ মাস কাটানোর পরে আর গেলুম না। তা ওরা কিভাবে ক্যানিং স্টেশন থেকে এক বছর পরে ধরে নিয়ে গেছে।
ভিডিও নিচে এই আমি বাড়ি বাড়ি
বাড়িতে ফোন করছে দেড় লাখ টাকার দাবি, নইলে ছাড়বে না।
তারই ভাবিল বলে
তা আমার কাছে এসছে, এসে বলছে খোকা কি করব? বলছে খোকা কিছু টাকা চাইলে হয়তো তুমি আমার ধার দেবে, কিন্তু তোমার কাছ থেকে টাকা নিয়ে আমি শোধ করবো এরম সম্বল আমার। ওই বুড়ো হাড়ে এখনো খেটে খায়, দুটো ছেলে, কেউ বাবার খাবার দেয় না, মারা দেখে না, বুড়ো হাড়ে লোকটা এখনো খাটে। এসে বলছে তুমি টাকা চাইলে হয়তো আমাকে দেবে কিছু, কিন্তু সে টাকা শোধ করবো কোনো সম্বল নেই। আরে তো দুই এক টাকার কেসও না। তা খোকা সিদ্ধান্ত নিয়েছি, তোমার একটু জানিয়ে দেখি, সিদ্ধান্ত নিয়েছি ভিটে বাড়ির অর্ধেকটা বিক্রি করবো। সেই সাবাল ছাড়াতেই সত্যি সত্যি ভিটে বাড়ির অর্ধেকটা বিক্রি করতে।
কি বুঝেছো? জি, এই বদ সন্তান যদি হয় মা বাপের চোখের ঘুম উড়ে যাবে। হ্যাঁ, ভুল বলছি আমি? হ্যাঁ, খুঁজে দেখেন আপনাদের এলাকায় আছে, মায়ের চোখে ঘুম নেই, বাবার চোখে ঘুম নেই ওই বদ সন্তানের জন্য। ইব্রাহিম নবী এমনি দোয়া করতেছেন না, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন,
মাথা নিতে হবে।
সন্তানের জন্য দোয়াই করি না। এরপরে শোনেন, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন নিরানব্বই বছর, নিরানব্বই বছর বয়সে তিনি প্রথম সন্তানের বাবা হলেন।
মাথা নিতে হবে, মাথা নিতে হবে।
হযরত নবী ইসমাঈল আলাইহিস সালামের পিতা হলেন। আম্মা জান হাজারা আলাইহিস সালামের গর্ভ থেকে হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়াতে এলেন। বয়স কত? সবাই একটু বলেন।
নদী নদী ব্যাপারীটা মিলে গেছে।
নিরানব্বই। উনি যখন দ্বিতীয় বাবা হচ্ছেন, দ্বিতীয়বার, হ্যাঁ, ওনার তখন বয়স ওয়ান ওয়ান টু, একশো বারো বছর। উনি একশো বারো বছর বয়সে যে আবার এক সন্তানের বাবা, সেই সন্তানের নাম হযরত নবী ইসহাক আলাইহিস সালাম। এই দুই সন্তানের বাবা যখন উনি হয়ে গেলেন, এই দুই সন্তানের বাবা যখন তিনি হয়ে পড়লেন, কোরআন কি বলছে জানেন?
হ্যালো,
হ্যাঁ হাজরিন, সূরা ইব্রাহিম, কোন সূরা বলুন, বলে ফেলুন।
বল। এই তো মুখের ধারে বসে আছি, মুখের ধারে বসে আছি,
সূরা ইব্রাহিম আয়াতটা বলি, আয়াতটা বলছি।
এই মুখের ধারে চেয়ারে বসে আছি।
قال الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق। খুব মন দিয়ে শুনতে হবে। সূরা ইব্রাহিম তেরো পারা। এটা আমার চাইতে হাফেজ সাহেবরা ভালো বুঝবে যে আমি আয়াতটা কোথায় কোথা থেকে পড়েছি। জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চাইছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে। সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার উনচল্লিশ। আমার কাছে জেনে নেবেন যে আমি কোথা থেকে বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম এবারে আল্লাহকে বলছেন, কালা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর।
আর একটু মন খুলে বলেন। এই একশো বারো বছরে যখন উনি দ্বিতীয় সন্তানের পিতা হলেন, এবারে উনি বলছেন কাল আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সমস্ত প্রশংসা আল্লাহর। কেন প্রশংসা? কেন প্রশংসা? ইব্রাহিম আলাইহিস সালাম তার ব্যাখ্যা নিজেই দিলেন। অসুবিধা হচ্ছে মাঝখানে নাকি? কেন প্রশংসা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ, সেই আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা সেই আল্লাহর। আল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাকা, যিনি এই বৃদ্ধ বুড়ো বয়সে আমাকে ইসমাঈল আর ইসহাকের বাবা বানিয়েছেন। মাইন্ডে যদি না নেন, এখান থেকে আরেকটা কথা বলি। আয়েশার বাবা, সকিনার বাবা, সালমার বাবা, হাফসার বাবা, সেই সাথে মঈনুদ্দিনের বাবা, পাঁচ পাঁচটা সন্তান দুনিয়াতে এসে গেছে অলরেডি। পাঁচটা সন্তানের বাবা হয়ে কোনোদিন আল্লাহর প্রশংসা করা হয়নি। করেছেন যে আল্লাহ আমার সন্তানের বাবা বানিয়েছেন, তার জন্য আলহামদুলিল্লাহ।
বাবা করেছে সাইড দাও, সাইড দাও।
পড়েছেন কোনোদিন? এত ভালো লাগলো আল্লাহ। আল্লাহ কোরআন শরীফে সূরা ইব্রাহিমের উনচল্লিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা কোট করে দিলেন।
আজকের কাজে গিয়ে দমের কষ্ট হচ্ছে, আজকে কাজে গিয়ে দমের কষ্ট হচ্ছিল দুপুরে।
ও হ্যাঁ,
ওই সবাই সুবহানাল্লাহ বলবেন না তো?
ওপেনার করা তাই তো।
আর একটু মন খুলে বলেন না। আসুন আমরা, আপনি আপনার সন্তানগুলোর কথা মনে করে, এই সন্তানগুলো সব যে আল্লাহ দিয়েছেন, আমি সেই আল্লাহর প্রশংসা করি।
ঠিক না, দেখলাম তো।
সবাই একটু পড়ুন না আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এরপরে শুনবেন আরো মজার কথা, সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। কত? হ্যাঁ, ভাইটা ওই পর্যন্ত বলে ছেড়ে দিলেন না, শুধু সন্তান দিয়েছেন যিনি তার প্রশংসা করে ছেড়ে দিলেন না, এবার ওই সন্তানের জন্য আবার দোয়া চাইছেন। কল্পনা করা যায়? সন্তান আসবার আগে দোয়া, সন্তান আসবার পরে আলহামদুলিল্লাহ, এরপরে ওই সন্তানদের জন্য আল্লাহর কাছে আবার প্রার্থনা। আমাদের সন্তানগুলো আমাদের ঘরে লালিত পালিত হতে হতে তারা সন্তানের জায়গা থেকে সরে শয়তানে পরিণত হয়ে গেল। আমরা কোনো ভূমিকা নিই না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার কি দোয়া করছেন? দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার দোয়া চাইছেন। তেরো পারা সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দোয়াটা চাইলেন নিজের জন্য, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, ও রব্বুল আলামিন আপনি আমায় সালাতের মুকিম বানিয়ে দেন। আল্লাহ আপনি আমাকে নামাজের প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন। আর একটু মন খুলে বলেন, কে দোয়া চাইছেন আল্লাহ নামাজের প্রতিষ্ঠাকারী বানিয়ে দেন? ইব্রাহিম আলাইহিস সালাম। কে দোয়া চাইছেন বলে বলুন? ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু নিজের জন্য দোয়া চায় না, এরপরেই দোয়া চাইলেন অমিন দুররিয়াতি, আল্লাহর আমার বংশের যারা আছে আল্লাহ সবাইকে আপনি নামাজের মুকিম হিসাবে, সালাতের প্রতিষ্ঠাকারী হিসাবে কবুল করে নেন। আপনি কয়দিন আপনার বংশধরদের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন? বংশধরদের জন্য চাইতে হবে। আচ্ছা, অর্ধুন নাই বা গেলেন, নিজের ছেলে নিজের মেয়ের জন্য তো দোয়া চাইবেন, আল্লাহ আমার সন্তানকে তুমি নামাজি বানাও, আল্লাহ আমি বাবা, তোমার নবীনা বলেছেন বাবার দোয়া কবুল হয়, মায়ের দোয়া কবুল হয়, আমি তো সন্তানের জন্য দোয়া চাইছি, আল্লাহ আমার দোয়া কি তোমার দরবারে মঞ্জুর হবে না? আল্লাহ আমার সন্তান কি নামাজি হবে না? আল্লাহ আমার সন্তান কি ধার্মিক হবে না? আল্লাহ আজকে জামিয়াতে গেছি একটা অনুষ্ঠানে, হজ অনুষ্ঠানে, তাই দু হাজার পঁচিশে যারা হজে যাবে তাদের ভিতরে একজন লোক আমার খুব পরিচিত, ভীষণ পরিচিত। তো এসেই দেখি আমার পাশে দাঁড়িয়ে, আমার একটা কেতাব পড়ছে জামিয়া তখন অফিসে বসে। তা লোকটা ঢুকে চেয়ারের কাছে যে বলছে যে হুজুর, মানে কাঁদো কাঁদো ভাব, বলছে হুজুর আমার একটা সন্তান নামাজি হলো না, খুব কষ্ট হয় হুজুর, একটু দোয়া করুন আমার এই সন্তানটা যেন নামাজি হয়ে যায়।
কুত্তা বলতে ওই জ্বালাচ্ছিল।
আমি মুখের দিকে দেখছি, বলছে হুজুর চিনতে পারেন না? হ্যাঁ খুব চিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। বলছে হুজুর ওই ছেলেটা নামাজি নয় বলে আমার সংসার থেকে পুরো আলাদা করে দিই,
ওই
ওর উপার্জন আমি খাইও না, ওর কিছু নেইও না, ওর সাথে কোনো রকমের সম্পর্ক আমার নেই।
জোগাড় বাচ্চা দেখিস ওখান থেকে এখান থেকে।
একা দুজন।
শুধু যখন বাবা বলে ডাকে, ডাকটা নেই, বাকি খানা পিনা জামা কাপড় ইত্যাদির কোনো সম্পর্ক।
তো
ভাবছেন যে কোন পর্যায়ের বাবা? চলুন কাম ব্যাক করি। আজকের আলোচনা বাবা কেমন হবে এইটা নিয়ে নয় ভাই। এই যে এই যে এই যে রোজার সময় মাহে রমজানে বহু ছেলে আছে রোজা রাখে না। আরে রোজা থেকে আমরা একসময় কলেজ করি, রোজা অবস্থায় আমিও পরীক্ষা দিয়েছি। কি হয়েছে? পরীক্ষা খারাপ হয়েছে? আরে কথা বলো না কেন? হ্যাঁ, পুরো রোজা এখনো আমি রোজা, পুরো রোজার সময় যা পরিশ্রম করি তা এই কালীনগরের এপারের কিছু ছেলে আমার সাথে ঘুরে একদিন করে ঘুরে এপারটা যেদিন কালেকশন করি ওরা যায়, তাও তো একবেলা কালেকশন। আর কোনো কোনো দিন ভোর পাঁচটায় বেরিয়ে যায়, সন্ধ্যে পর্যন্ত কালেকশন, সন্ধ্যের পরে আবার এক ঝুল কালেকশন করি, তারাবির টাইম পর্যন্ত কালেকশন করে তারপর বাড়ি আসি। পরিশ্রম তো আমারও কম না। এরপরে কোনোদিন এরকমটা বলো মনে হয় না যে আমি আমি এতটা পরিশ্রম করছি রোজা অবস্থায়, আমি তো এসি ঘরের ভিতরে শুয়ে থাকতে পারতাম, আমি তো এসি কারের ভিতরে থাকতে পারতাম, তো পরিশ্রম করছি কেন? কেউ তো আমার দুটো পয়সা দেয় না। জি, এসব পরিশ্রমের একটাই কারণ যে পরকালে আল্লাহ একটু যেন মুক্তি দেয়, নাজাত দেয়, আল্লাহ যেন পরকালের আরাম আরামটা সুখ শান্তিটা পুরোপুরি বরাদ্দ করে দেয়। বলুন আমিন।
জগা আমি
চলুন আয়াতটা আর একবার পড়ি। কোন আয়াত?
এটা তো ঘুমিয়ে দিল।
সূরা বাকারার একশো তিরাশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে দুনিয়ার ঈমান আলা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ বিশ্বাস করেছো, রাসূল বিশ্বাস করেছো, ফেরেশতা বিশ্বাস করেছো, কিতাব বিশ্বাস করেছো, নবী রাসূল বিশ্বাস করেছো, পরকাল বিশ্বাস করেছো, জান্নাত বিশ্বাস করেছো, জাহান্নাম বিশ্বাস করেছো, তাকদীরে ভালো মন্দ যা কিছু হয় সব আমার আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিশ্বাস যারা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু, রোজা তোমাদের উপরে লিখিতভাবে ফরজ করে দেওয়া হয়েছে। আমরা যেন বললাম ও রব্বুল আলামিন, রোজা লিখিতভাবে আপনি আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, এটা কি আমরা উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য এই প্রথমবার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, রোজার ফরজিয়াত আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে প্রথমবার, তোমাদের উপরে নয়। আমরা বললাম, আল্লাহ আমাদের আগে কি রোজার রোজা কারোর উপরে ফরজ ছিল? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শোনো বান্দা বান্দি, তোমাদের পূর্বে তামাম দুনিয়ার নবী রাসূলদের উপরে হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম অবধি যত নবী, যত রাসূল, যত পয়গম্বর এসেছেন, সবার উপরে রোজার ফরজিয়াত যেমন ছিল, সব নবীর উম্মতের উপরেও তেমন রোজা ফরজ ছিল। ঠিক একই কায়দায় তোমাদের উপরেও রোজা ফরজ করে দেওয়া হয়েছে। আমরা যেন বললাম, ও রব্বুল আলামিন আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন, বুঝলাম আল্লাহ, কিন্তু রোজা ফরজ করার হিকমতটা কি আমরা জানতে পারি? রহস্যটা কি আমরা জানতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রোজা ফরজ হওয়ার রহস্যটা তোমরা জানতে চাইছো, শোনো বান্দা, রোজা আমি এজন্যই ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বললেন, রোজা এজন্যই ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি বান্দা বান্দিতে পরিণত হতে পারো, তাকওয়া অবলম্বী, তাকওয়া অবলম্বনকারী, তাকওয়া অবলম্বনকারিণী বান্দা বান্দিতে পরিণত হতে পারো। সূরা বাকারার এই একশো তিরাশি নম্বর আয়াতের শেষ অংশ থেকে আপনারা জানতে পারবেন যে রোজার বিধান আল্লাহ দিয়েছেন কেন। এইটা জানার জন্য আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়ার সঙ্গে।